কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সব সময় কামনা করি যে আপনারা সবাই যেন ভালো থাকেন সুস্থ থাকেন ইমানের সাথে থাকেন এই যে আমরা ভালো আছি আমাদেরকে ভালো রাখে কে আবার মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা নেয় কে এই জন্য সব সময় প্রশংসা করতে হবে কার সুস্থ অবস্থায় আল্লাহ আবার অসুস্থ অবস্থায়ও বিশ্বনবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহারা ডাকতেন না ব্যাপারটা কি এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন কার অসুস্থ অবস্থায় তিনি জিকির করতেন কার বিশ্বনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলেন বিশ্বনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিশ্বনবী বলতেন ইলা সাল তাফাস আলিল্লা যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটা বাবা বড় হুজু মেজ হুযুপ ছোট হুজু কার কাছে সহজ না হিসাবটা ইদা আলতা ফস আলিল্লাহ যখন চাইবে আল্লাহর কাছে চাও ওই দ আস আলতা বিল্লাহ সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বুঝে না বোঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবেন আল্লাহ ইজ ওয়াচিং ইউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ অবজার্ভিং ইউ আল্লাহ আপনারে দেখছেন আপনি ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাত্রিবেলা সুইচ অফ পর্দা টানিয়ে দিয়েছেন লাইট অফ সব বন্ধ পাক করেছেন অন্যায় করেছেন পৃথিবীর কোন চোখ দেখা নাই কাক ও টের পায় নাই টের পেয়েছে কে ওনার চোখকে ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না পুলিশ আসলে জনগণের বন্ধু ঠিক কিনা আল্লাহ আমার পুলিশ ভাইদেরকে তুমি কবুল করো তো এই পুলিশের চোখও কিন্তু ফাঁকি দেয়া যায় যায় না র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় না বিডিআর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেটের চোখ ম্যাজিস্ট্রেট আছে না এদিকে আছে দু একজন তো ম্যাজিস্ট্রেট চোখে কিন্তু ফাঁকি দেয়া যায় বিমান বন্দরে যাত্রীরা যখন নামে তখনই জিজ্ঞেস করে থেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওইটা আছে কিনা তো এই যে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে স্বর্ণ নিয়ে আসে এরকম ডাকাই তাছাড়া নেই তার মানে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখও ফাঁকি দেয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় চিল্লাই বলেন ফাঁকি না দেখে না শোনে কেউ যেটা বুঝে না বুঝে কে এই জন্য চাইবেন কার কাছে নাকি দয়াল বাবার কাছে দয়াল বাবারে দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবারে দয়া করো দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পারে না এটাই হচ্ছে খালেস তৌহিদের ধারণা তৌহিদ মানে একত্ববাদ ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন সবাই আমরা এককেন্দ্রিক হব শুধু ওনার কাছে চাব ওনার কাছে কাঁদব মনের জ্বালা যন্ত্রণা শুধু উনিই পূরণ করতে পারেন ঠিক কি না এটার নাম তৌহিদ এটার নাম কি তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মোহাম্মদের না জপলে বুঝতে পারি কালাম বলো বলহামদের না ওই না রশি ধরে যাই আল্লাহর পথে ওই না ভেলায় চড়ে চোড়ে ভাসি স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরকাম বলো মোহাম্মদের পড়েন দেরি মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম নাম জপলে বুঝতে পারি অল্লারি কালাম বলো মোহাম্মদের নাম চিল্লাই পড়েন এটার নাম তোহিদ আমরা এক আল্লাহ বিশ্বাসে যখন কিছু চাইতে হবে কার কাছে চাইবেন যখন বিপদে